আর্য, এই কই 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 দেখি দেখি কি হয়েছে, কি হয়েছে বাবা, কি হয়েছে বাবা, কষ্ট হচ্ছে? কই দেখি, ঘুরো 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 দেখি, ঘুরো, বলো না, বলো তোমার কষ্ট হচ্ছে? হ্যাঁ, কিসের কষ্ট? কই দেখি একটু তাকাও ক্যামেরা, এর মোবাইলের এদিকে তাকাও। কই বাবাকে পাঠাবো ছবিটা, বলো বলো কিসের কষ্ট হচ্ছে? হ্যাঁ, বাবার জন্য? দাদান বাড়িতে এসে বাবার জন্য কষ্ট হচ্ছে? দাদান বাড়িতে ঘুরতে এসে ওর বাবার কথা মনে পড়ে গেছে, দিয়ে ওর মন খারাপ করে শুয়ে আছে।
হঠাৎ করে দেখলে তো বাবার জন্য মন মন খারাপ করছিল। তো তারপরে তোকে চুপ টুপ করিয়ে স্নান টান করিয়ে ও এখন ওর দাদানের সাথে খেলা করছে। আর এদিকে আমরা স্নান করার আগে একটু পেয়ারা মাখিয়ে নিয়েছিলাম, সেটাই আর কি দুই বোন মিলে খাচ্ছিলাম। তো সেটাই আর কি নানান ধরনের গল্প চলছিল, হাসাহাসি চলছিল, তো সেটা দেখতেই পাচ্ছ। তো আজকে আবার এই বাবার বাড়িতে আজকের দিনই লাস্ট, তো কাল আমি চলে যাব, তো সেই জন্য তো একটু একটু মন খারাপ করছে। আর সব থেকে বড় কথা আমার ছেলের জন্য কষ্ট হচ্ছে, কারণ ছেলে আমার দাদান দিদুন মানে আমার মা বাবার কাছেই মানুষ হয়েছে তিনটে বছর, ওর তিন চার বছর ও এখানেই মানুষ হয়েছে, ওর পাঁচ বছর হতে চললো সামনে আগস্টের পাঁচ বছর পূরণ হয়ে যাবে। তো কষ্ট তো হয় বলো, সবারই কষ্ট হয়, যারা মানুষ করে তাদের বেশি কষ্ট হয়। কারণ আমার ছেলেকে আমার মা বাবাই মানুষ করেছে, আমরাও ছিলাম, আমরা না ছিলাম না, আমরা ভাড়া বাড়িতে থাকতাম, আমি বাবার দেশ বাড়ির দেশেই থাকতাম আগে অফিসের কাজের সূত্রে, তো ভাড়া বাড়িতে থাকতাম। কিন্তু দিনমানও নিজের দাদান বাড়িতেই ও পড়ে থাকতো, সেজন্য হয়তো কষ্টটা বুঝতে পারতাম না। ছেলে মানুষ করার যে কষ্টটা হয় সেটা আমি অনেকটাই মানে বলতে পারি আমার মা ছিল বলে আমি বুঝতে পারিনি, এটাই হলো ব্যাপার। বড় হয়ে গেছে, কিন্তু এখান থেকে হঠাৎ করে চলে যেতে হবে সেটাও ভাবিনি।
মা আজকে কি হচ্ছে রান্না?
তারপরে দেখো মা এদিকে মাটন করছে, তো পরে আবার সবটা বলছি, তো পরের ভিডিওতে বলবো, কারণ সব কথা একসঙ্গে তো সব ভিডিওতে বলা হয় না।
আগেই দেখিয়েছি, মাটন আলু দিয়ে লাল লাল ঝাল ঝাল।
তো মাকে বললাম চলো মায়ের একটা ক্লিপ নিয়ে নিই।
তাড়াতাড়ি করো, খিদা পেয়ে গেল মাটন দেখে, জিভে জল চলে।
আর মা মানে মাটন কষা দিবে না সেটা তো হতে পারে না, আমি বোন বাবা তিনজনেতেই খেয়েছি মাটন কষা। তারপরে লাঞ্চে চলে এসেছি, লাঞ্চে দেখো শাক আর মাটনের লাল লাল ঝোল হয়েছিল, ব্যাস এই ছিল আজকে লাঞ্চের খাবার। তো ছেলেকেও খাইয়ে দিচ্ছিলাম আর আমিও খাচ্ছিলাম, পাশে সাইডে বোন বসেছিল, বোনের ক্লিপ সেভাবে আমি সামনাসামনি তুলি না, কারণ ও পছন্দ করে না, যে যেটা কমফোর্টেবল না তার না তোলাই ভালো, তাই না? তো আজকের মতো ভিডিওতে এত এতটুকুই। তো কার কার আমার ভিডিও ভালো লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো চলো সম্পূর্ণ খাবারটা মাটনের লাল লাল ঝোল ভাত দিয়ে খেয়ে নিই। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওতে একটু করে হলেও মানে দেখে যেও, ঠিক আছে? কন্টিনিউ। আজ হয়তো ভালো লাগছে না, কাল তোমার ভালো লাগতেই পারে, সেজন্য বলবো প্লিজ সম্পূর্ণ ভিডিওটা দেখবে। তো চলো আজকের মতো তো এখানেই ভিডিওটা শেষ করছি, কারণ এবারে একটা জোরদার একটা ঘুম দেবো, কারণ মাটন আর ভাত খেয়েছি, ধরো জোরদার ঘুম না দিলে হয়। আজকের মতো ভিডিও এতটুকুই, টাটা বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।